ধন্যবাদ সবাইকে। Official learning more B D YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেলাম ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের অ্যাসাইনমেন্ট ফোরের সমাধান করে দেওয়ার জন্য। আশা করি তোমরা সবাই আমাদের সাথে থাকবে। তো অ্যাসাইনমেন্ট ফোরের প্রশ্ন ছিল এভাবে, পরিবারের সদস্যদের যে সকল যেসব কাজ টেকসই উন্নয়নের অন্তরায় সে সম্পর্কে একটি প্রতিবেদন উপস্থাপন করো। তো চেষ্টা করব তোমাদের বিষয়টাকে খুবই সহজভাবে উপস্থাপন করে দেওয়ার জন্য। ভূমিকা: টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা হল ভবিষ্যৎ আন্তর্জাতিক উন্নয়ন সংক্রান্ত একগুচ্ছ লক্ষ্যমাত্রা। জাতিসংঘ লক্ষ্যগুলো প্রণয়ন করেছে এবং টেকসই উন্নয়নের জন্য বৈশ্বিক লক্ষ্যমাত্রা হিসেবে লক্ষ্যগুলোকে প্রচার করছে। এর মেয়াদ দুই হাজার ষোলো থেকে দুই হাজার ত্রিশ সাল। এতে মোট সতেরোটি লক্ষ্যমাত্রা অন্তর্ভুক্ত রয়েছে। এর দুই নম্বর প্যারা হচ্ছে টেকসই উন্নয়ন কি? সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল, যা সংক্ষেপে এসডিজি বা টেকসই উন্নয়ন বলতে ওই ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলোকে বোঝায় যার মাধ্যমে অর্থনৈতিক অগ্রযাত্রাও নিশ্চিত হয়, আবার প্রকৃতি এবং ইকোসিস্টেমও কোনো কাজে প্রভাব পড়ে না। বিভিন্নভাবে বললে বা ভিন্নভাবে বললে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা হলো ভবিষ্যৎ আন্তর্জাতিক উন্নয়ন সংক্রান্ত একগুচ্ছ লক্ষ্যমাত্রা। এর তিন নম্বর প্যারা হচ্ছে টেকসই উন্নয়নের অন্তরায় আচরণসমূহ। এক, শিশু শিক্ষার প্রতি বিরূপ মনোভাব। দুই, শিশু শ্রম। তিন, শিশু পাচার। চার, অন্তর্ভুক্তিমূলক ও সমতাভিত্তিক গুণগত শিক্ষাহীনতা। পাঁচ, জেন্ডার বৈষম্য। ছয়, বেকারত্ব। সাত, মরুকরণ। আট, ভূমি অবক্ষয় ইত্যাদি। পরবর্তী প্যারার নাম হচ্ছে পরিবারের সদস্যদের আচরণ।
দারিদ্রতা বা পারিবারিক অসচ্ছলতার কারণে স্কুলের পরিবর্তে কাজে পাঠাতে বাধ্য হয়। মা বাবা অসুস্থ হলে কিংবা তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ ঘটিলে অনেক সময় শিশুরা অর্থ উপার্জনে বাধ্য হয়। অভিভাবকদের বৈষম্যমূলক আচরণে অনেক সময় শিশুকে শ্রমিক শ্রমিকে পরিণত করে। শিশুদের প্রতি নির্যাতন এবং অত্যাচারও এক্ষেত্রে নেতিবাচক ভূমিকা পালন করে। ব্যক্তিগত মতামত, সামাজিকীকরণ প্রক্রিয়া শিশুকে সামাজিক মানুষে পরিণত করে, সুস্থ ও সুন্দরভাবে বিকশিত হতে ও যোগ্য নাগরিক হিসেবে গড়ে উঠতে সহায়তা করে। শিশুকে সমাজের দায়িত্বশীল সদস্য সদস্যে পরিণত হতে এবং সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সহায়তা করে। তাই আমাদের সামাজিকীকরণের বিকাশ ঘটাতে হবে। শিশু হিসেবে আমরা জীবনের জন্য ক্ষতিকর ঝুঁকিপূর্ণ শ্রম থেকে নিজেদের নিজেদের বিরত রাখব এবং অন্যদেরকে বিরত থাকতে সহায়তা করব। উপসংহার, শিশু নির্যাতন প্রতিরোধে আমাদের সরকার কাজ করছে। নির্যাতনের শিকার শিশুদের আইনি সহায়তা, চিকিৎসা সেবা ও পরামর্শ সেবা প্রদান করছে। তবে শিশু নির্যাতন প্রতিরোধে সামাজিক মূল্যবোধের উন্নয়ন অতীব জরুরি, তবেই টেকসই উন্নয়নের প্রসার ঘটতে পারে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আশা করি তোমরা খুব উপভোগ করেছো এবং তোমাদের অ্যাসাইনমেন্ট খুবই ভালো হোক এই প্রত্যাশা রেখে আজকে এখানেই শেষ করছি। খুদা হাফিজ।